Good morning. আমরা সকালবেলা জানকিচটি থেকে হাঁটা শুরু করে দিয়েছি যমুনোত্রীর দিকে। 8:30 স্টার্ট করেছি, এখন 9টা বাজে। 1 কিলোমিটার মতো এসেছি। ওয়েদার ভালো, বেশ একটু রাস্তা চড়াই আছে, আবার কিছুটা ফ্ল্যাট। সামনে রাম মন্দির।
রাম মন্দির ছাড়িয়ে আমরা আবার এগোতে থাকলাম। পথে কিছু দূরে দূরেই ছোট ছোট খাবারের দোকান বা স্টল এসব রয়েছে, সাথে খাবার ক্যারি না করলেও চলবে, অসুবিধা হবে না। আবহাওয়া একদম পরিষ্কার, ভালোই রোদ আছে এবং রোদে যথেষ্ট তাপ আছে, গরমও লাগছে রীতিমতো। এই যে বিভিন্ন ঝর্ণা এসে নিচে যমুনায় মিশছে, খুব সুন্দর দৃশ্য। সারা পথেই যমুনা এরকম পাশে পাশেই চলেছে, মানে নেমে আসছে আর কি Jamunotri ধাম থেকে। ওরা দুজন ঘোড়ায় যাচ্ছে আর আমি হেঁটে। আমি প্রথম থেকে ঠিক করেছিলাম হাঁটবো, কারণ আমার বাকি সব ধামগুলো পায়ে হেঁটেই করেছি, যমুনোত্রীটাই বাকি ছিল, সুতরাং এটা পায়ে হেঁটে করবো বলেই আমি আর ঘোড়ায় চাপিনি। যথেষ্ট ভালোই চলতে পারছি এখন অবধি, ঘোড়ার সাথে সাথেই প্রায় চলেছি।
বেশ রোদ আছে, গরম লাগছে, আর পথ মোটামুটি ভালোই চড়াই, কখনো কখনো একটু ফ্ল্যাট, আবার চড়াই চলছে, হাঁপিয়েও যাচ্ছি। যখন হাঁপাচ্ছে একটু 2 মিনিট দাঁড়িয়ে রেস্ট নিয়ে আবার চলতে শুরু করেছি। মোটামুটি এখনও 3.25 কিলোমিটার বাকি আছে। চলুন চলতে থাকি, চলতে চলতে আবার কথা হবে, দেখা হবে।
মাঝে মাঝে চড়াইয়ের সাথে এরকম সিঁড়ির ধাপ রয়েছে এবং এই সিঁড়ির ধাপগুলো বেশি কষ্টকর। চড়াইয়ে কোনো অসুবিধা হয় না, কিন্তু ধাপ ভাঙতে খুবই পায়ে লাগে এবং হাঁটুতে লাগে।
চারদিকটা দেখাচ্ছি, পিছনে রাস্তা উঠে গেছে চড়াই।
চল এগোতে থাকি।
ওই যে ওরা আসছে ঘোড়াতে, মাঝে একটা জায়গায় ওরা থেমেছিল, ঘোড়া এলা ব্রেকফাস্ট করছিল।
তুলেছি।
তখন আমি এসে গেছিলাম, দেখা হয়ে গেছিলো, আমি এগিয়ে এসেছি, ওরা পিছিয়ে ছিল। এই এখন আমাকে ক্রস করে যাচ্ছে। অনেকটা পথ এসে গেছি, এখনও প্রায় 1.5 কিলোমিটার যেতে হবে। বোর্ড দেখে দূরত্বটা বোঝা যাচ্ছে। পথ অনেকটাই উপরে উঠে এসেছে, অনেক নিচ দিয়ে যমুনা নদী নেমে যাচ্ছে। আবহাওয়া একদম পরিষ্কার, যথেষ্ট গরম। ভাগ্যিস কোনো জ্যাকেট বা সোয়েটার পরিনি। এটা আমি আঁচ করেছিলাম যে হাঁটতে গেলে গরম লাগবে। পথের বিপরীত দিকের পাহাড় থেকে বিভিন্ন ধারা এসে যমুনায় মিশছে। ভালোই রোদ। আমরা এসেও গেছি, আর 500 মিটার মতো হবে। ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে। চলুন এগোতে থাকি, দর্শনটা সেরে ফেলি। আমরা এসে গেছি মন্দিরের সামনে। একটি ছোট্ট ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, নিচ দিয়ে যমুনা বয়ে চলেছে, আর এই যেদিকে মন্দির ওপরে। আমরা এলাম এদিক থেকে। এখানে বেশ কিছু দোকান আছে পুজোর সামগ্রী কেনার জন্য, এবং কিছু খাওয়ার দোকানও আছে। বেশ ভালো, এখানটা বেশ জমজমাট। এখন যমুনা মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ কাঠের তৈরি মন্দির। কথিত আছে অতি প্রাচীনকালে এখানে অসিত মুনি বাস করতেন। তিনি প্রতিদিন ভোরবেলা অনেকটা চড়াই ভেঙে উপরে উঠে কালিন্দী পর্বতে স্নান করতে যেতেন, যেখানে যমুনার উৎসস্থল বলা হয়। এবং এর বেশ কয়েক বছর পর যখন তিনি বৃদ্ধ হলেন আর উঠতে পারতেন না, তখন তিনি এখানে যমুনা মায়ের তপস্যা শুরু করেন এবং তার তপস্যায় তুষ্ট হয়ে মা যমুনা তাকে এখানেই দর্শন দেন এবং যমুনার একটি ধারা এখান থেকে প্রবাহিত করেন। মানা হয় যে তারপর থেকে যমুনা মায়ের এখানে অধিষ্ঠান রয়েছে। এখানে প্রাকৃতিক পরিবেশটা বেশ ভালো লাগলো, কিছু ছবিও তুললাম। একদম পাহাড়ের গায়ে মন্দিরের অধিষ্ঠান। লোক খুব বেশি নেই, কারণ কিছুদিন আগেই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে Uttrakhand এ। হরকাবানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের প্রাণ গেছে, রাস্তাঘাট অনেক জায়গায় দেখলাম ভাঙা। এই কারণে লোক খুব কম এসেছে। যাই হোক, তার কৃপায় আমরা এখানে আসতে পেরেছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি, দর্শনও করতে পেরেছি।
ইতিহাসের দিক থেকে বলতে গেলে 1839 সালে Garwal এর মহারাজা সুদর্শন শাহ এই মন্দিরটি নির্মাণ করেন। তখনও মন্দিরটি কাঠেরই ছিল। পরবর্তীকালে এক ভূমিকম্পে মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং পরবর্তীকালে জয়পুরের মহারানী গুলেরিয়া এই মন্দিরটি স্থাপন করেন এবং এটি সেই মন্দিরটাই এখনো পর্যন্ত এখানে বর্তমান রয়েছে।
দর্শন করে এবার আমরা নেমে আসছি নিচে। নামাটা এবার পুরোটাই উতরাই, মানে নাবা স্লোপে পা ফেলে ফেলে আস্তে আস্তে নামা। মাঝে মাঝে পাহাড়ের ওপর থেকে জল পড়ছে টপ টপ করে, এর মধ্যে দিয়েই চলতে হচ্ছে। ঠান্ডা জল, হ্যাঁ। এবার নামা, 1 কিলোমিটার সবে নেমেছি, এখনো 4 কিলোমিটার নামতে হবে। নামলে আমরা জানকিচট্টি পৌঁছাবো। চলুন চলতে থাকি। নিচে নামছি, অনেকটা এসে গেছি। এখান থেকে আর 2 কিলোমিটার মতো বাকি জানকিচট্টি পৌঁছতে। ভালো রোদ আছে, ওয়েদার একদম পরিষ্কার, ঝকঝকে নীল আকাশ, প্রকৃতিও বেশ সুন্দর। নিচে পাশ দিয়ে যমুনা নদী বয়ে চলেছে নিচ দিয়ে। গুড আফটারনুন, আমরা এখন বেরিয়ে পড়লাম জানকিচট্টি ছেড়ে বারকোটের দিকে। এখন ঘড়িতে 2:55 বাজে। বারকোটে পৌঁছে দেখি ওখানে কোথাও থাকবো, বুকিং করা নেই, গিয়ে অন স্পট বুকিং করবো। বারকোট বা উত্তরপ্রদেশ যে কোনো জায়গায় হোক, একটা ভালো জায়গা দেখে থাকবো। এতটা ট্রেক করে এলাম, বেশ ব্যথা করছে হাত পা। আজকে রেস্ট করতে হবে, পরশু দিন গঙ্গোত্রী। চলুন পথে চলতে চলতে আবার দেখা হবে। দুপাশে গাছপালা দিয়ে ঘেরা রাস্তা, আকাশে রোদ আছে, সূর্য আছে, ঝলমলে দিন। রাস্তা কোথাও কোথাও খুবই খারাপ, যেখানে যেরকম পুরো কাঁচা রাস্তা হয়ে গেছে। আগে পুরো রাস্তা ভেঙে গেছে, নিচে পিচে রাস্তা বানানো হচ্ছে, এটা উপর দিয়ে টেম্পোরারি কাঁচা মাটি দিয়ে রাস্তা বানানো হয়েছে গাড়ি পাস করানোর জন্য। পাহাড় থেকে ধস নেমেছে। এরকম এই রাস্তায় আস্তে আস্তে কয়েকটি পয়েন্টে এরকম জায়গা আছে, যেখানে দেখলাম জেসিবি দিয়ে পরিষ্কার করছে আর একদিক একদিক করে গাড়ি ছাড়ছে। এই যে পুরো ধস কাঁচা।
খুবই রিস্কি রোড হয়ে গেছে। একটা গাড়ি ওপরে উঠছে আসছে। রাস্তার অবস্থা দেখুন, আমাদের বোলেরো গাড়ি বলে কোনো রকমে যাচ্ছে, সামনে একটা এন্টর স্কুটি যাচ্ছে, বেশ মজবুত, তিনজন চেপে যাচ্ছে। রাস্তায় প্রচুর এন্টর দেখলাম আর রয়্যাল এনফিল্ড। এই গাড়িগুলো পাহাড়ি রাস্তা বেশ টু হুইলার হিসেবে ভালোই চলছে। এই যে রাস্তার অবস্থা দেখুন, কাদা জল, ধস, রেলিং ভেঙে নেমে গেছে। ছোট চার চাকা গাড়ির জন্য একটু এই রাস্তাটা টাফ, ডিফিকাল্ট রাস্তা, বাদিকে খাড়া পাহাড়, জঙ্গল। এই রাস্তাটা দেখে আমার মুনসারি যাওয়ার রাস্তাটার কথা মনে পড়ছে, অনেকটা এরকমই। এই রাস্তা দিয়ে বাসও চলেছে, কিছু সরকারি বাসও দেখলাম চলছে বারকোট থেকে জানকিচট্টি। এগুলো প্রাইভেট ট্রাভেলসের বাস। রাস্তা একই রকম খারাপ। বিকেল হয়ে এসছে, আমরা এখন এগোচ্ছি ধারাসুর দিকে। মাঝে একটা জায়গায় একটু চা খেলাম, মোমো খেলাম। একটা গ্রাম, সুন্দর সবুজ দিয়ে চারদিক ঘেরা, রাস্তাটা খুব সুন্দর। চলুন দেখাচ্ছি। রাস্তা খুবই সুন্দর, চওড়া রাস্তা এখানে, একটা সুন্দর সবুজ ভ্যালি, ওপাশে পাহাড়, পাহাড়ের পেছনে সানসেট হচ্ছে, সূর্য ডুবে গেছে অলরেডি, মানে পাহাড়ের আড়ালে চলে গেছে। সুন্দর ওয়েদার, গরমও সেরকম নেই, ঠান্ডাও সেরকম নেই, হয়তো রাতের দিকে একটু ঠান্ডাটা বাড়বে। বেশ সুন্দর গ্রাম। এই ছোট ছোট গ্রামগুলো পথের ধারে চলতে চলতে আমার খুব ভালো লাগে দেখতে, মনে হয় যেন এখানেই থেকে যাই এরকম। বেশ সুন্দর, খোলা আকাশের নিচে। দেখি কত দূর যাওয়া যায়, যেখানে ভালো হোটেল পাবো থেকে যাব। আজকে কোনো কোথাও বুকিং নেই, সুতরাং যে কোনো জায়গায় থাকতে পারবো, অসুবিধা নেই। খালি সবুজ দেখতে দেখতে যাচ্ছি।
ধীরে ধীরে সন্ধ্যা নামছে, আমরা এখনও চলেছি। সেরকম এখন অবধি কোনো ভালো হোটেল পাইনি। যা পথে যেখানেই পাবো ভালো হোটেল, একটু মোটামুটি ভালো পরিবেশে আজকে ঢুকে পড়বো সেখানেই। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আবার আগামীকাল সকালে নতুন যাত্রা শুরু করব, তখন আপনাদের সাথেও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। পরের পর্বে আমরা যাব উত্তরকাশী, উত্তরকাশী হয়ে হরশিল হয়ে গঙ্গোত্রী আমাদের ডেস্টিনেশন। সেগুলো পরের পর্বেই আসবে। আজকের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।